অনেক বাচ্চাই আছে যাদের কিছুদিন পরপরই কৃমি সমস্যা হয়, এমনকি কৃমি ওষুধ খাওয়ানোর 15 দিন, 20 দিন বা এক মাসের মধ্যে আবার কৃমি সমস্যা হয়। বাচ্চাদের বারবার কৃমি হওয়ার কারণ কি এবং এর থেকে পরিত্রাণের উপায় কী, এই নিয়ে আজকে আমার আলোচনা। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। সবসময় একটা কথা মনে রাখতে হবে যে কৃমি কখনোই বাচ্চাদের পেটে তৈরি হয় না। যে কোনো এক্সটার্নাল সোর্স থেকে, অর্থাৎ বাইরের পরিবেশ থেকে বাচ্চারা কৃমিতে আক্রান্ত হয়। অর্থাৎ বাইরে যে কোনো পরিবেশ থেকে যদি কৃমির ডিম বা লার্ভা বাচ্চাদের দেহে প্রবেশ করে, তাহলে বাচ্চাদের কৃমির সমস্যা হয়। তাহলে কী কী সোর্স থেকে বাচ্চারা কৃমিতে আক্রান্ত হতে পারে? প্রথমত, যে কোনো ফল বা যে কোনো খাবার যদি ভালো মতো না ধুয়ে বাচ্চাদের হাতে দেওয়া হয়, ওইখানে বাচ্চাদের ওই ফল বা খাবার থেকে বাচ্চারা কৃমিতে আক্রান্ত হতে পারে। দ্বিতীয়ত, ঘরের কারো যদি কৃমি সমস্যা থেকে থাকে, ওখান থেকেও বাচ্চারা কৃমিতে আক্রান্ত হতে পারে। বিশেষ করে ঘরের ভাই বোনদের কারো যদি কৃমি সমস্যা হয়, তাহলে দেখা যায় যে কিছু কমন জিনিস বাচ্চারা শেয়ার করে, যেমন খেলনা, তারপরে দেখা যায় যে অনেক অন্যান্য যে কোনো জিনিসপত্র বাচ্চারা একসাথে শেয়ার করে। এখন একজনের কৃমির সমস্যা হলে পরবর্তীতে দেখা যায় যে কৃমির লার্ভা অথবা কৃমির এগ দেখা যায় যে খেলনাতে ছড়িয়ে পড়ে এবং অন্য বাচ্চাকেও আক্রান্ত করতে পারে। এরকম বারবার কৃমি হওয়া থেকে বাচ্চাদেরকে রক্ষা করতে হলে আমাদেরকে কী করণীয়? প্রথমত, অবশ্যই কৃমির ওষুধ খাওয়াতে হবে। কৃমির ওষুধ শুধু আক্রান্ত বাচ্চাকে খাওয়ালে হবে না, ঘরের সবাইকে একসাথে কৃমির ওষুধ খেতে হবে এবং 15 দিন পরে পুনরায় আবার কৃমির ওষুধ খেতে হবে। পাশাপাশি বাচ্চাদের এবং সবার ব্যবহার্য কাপড় চোপড়, বালিশের কভার, বিছানার চাদর সব কিছু গরম পানিতে ভালো করে ধুয়ে কড়া রোদে শুকিয়ে আয়রন করে ফেলতে হবে। বাচ্চাদের খেলনা ভালো করে ধুয়ে ফেলতে হবে। বাচ্চাদের খাবারের প্লেট, পানি খাওয়ার মগ সব কিছু ভালো করে ধুয়ে দিতে হবে। বাচ্চাদের হাত এবং পায়ের নখ ছোট রাখতে হবে এবং বাচ্চাদের যদি পায়খানা রাস্তা চুলকানোর অভ্যাস থাকে, এটা থেকে বাচ্চাকে বিরত রাখতে হবে এবং আঙ্গুল মুখে দেওয়ার অভ্যাস থাকলে এটা থেকেও বাচ্চাকে বিরত রাখতে হবে। এবং বাচ্চারকে টয়লেট ট্রেনিং প্রপারলি করতে হবে, অর্থাৎ টয়লেট শেষে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, টয়লেটে যখন যাবে তখন অবশ্যই স্যান্ডেল পরে যাবে। বাচ্চাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে অবশ্যই কৃমি থেকে আমরা বাচ্চাকে দূরে রাখতে পারবো। অথবা বাজার থেকে যে কোনো ফলমূল নিয়ে আসলে আমরা সাথে সাথে বাচ্চার হাতে না দিয়ে এটাকে ভালো করে ধুয়ে যদি আমরা বাচ্চার হাতে দিই, তাহলে বাচ্চা কৃমি থেকে দূরে থাকবে। এবং সবসময় খেয়াল রাখতে হবে যে বাসার একজনের কৃমি হলে সবাইকেই কৃমির ওষুধ একসাথে খেতে হবে। এই নিয়মগুলো যদি আমরা পালন করি, ইনশাল্লাহ বাচ্চা এরকম বারবার কৃমি হওয়ার থেকে দূরে থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।